আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা হলো আমাদের সুশীল দা, আমরা একসাথে কাজ কাম করি। এ একটা হলো হিন্দু ছেলে, তবে প্রত্যেক জুম্মায় জুম্মায় আমাদের সবাই চুলদাড়ি কাটি দেয়। তবে এর একটা নীতি আছে, জুম্মার দিনই যে মুসলমান জুম্মার নামাজ পড়তে যাবে তার জন্য আগে চুলদাড়ি কেটে দেয়। কয় যারা জুম্মার নামাজ পড়তে যাবা তাদেরকে আমি আগে চুলদাড়ি কাটবো, যদি তোমাদের কাটতে মনে চাই তোমরা কাটো, না চালি নাই। তবে এই যে একটা হিন্দু ছেলে, এর যে মনের ভিতরে যে মন মানসিকতা, যে ভালো একটা আগ্রহী, ভালো একটা চিন্তাধারা, আসলে এনার জন্য দোয়া না করে পারা যায় না। তাই আসলে আমরা সবাই এনার জন্য দোয়া করি, আল্লাহ পাক এনার এই মন মানসিকতা নিয়ে যাতে চলতে পারে এবং আল্লাহ পাক সবসময় ভালো রাখুক এই দোয়াই করি। কারণ এখন হিন্দুরা মুসলমানরা তো বেশি ভালোভাবে ই করতেই পারে না, কিন্তু এই বেটা হিন্দু ছেলে হলে কি হয়, এর মনের ভিতরে একটা মন মানসিকতা আছে। আমাদের মুসলমানদের জন্য যে একটা উপকার করে, যে আমরা জুম্মার নামাজ পড়তে যাই, আমাদের আগে চুলদাড়ি কেটে দেই। দেখেন একটু ভালো করে দেখেন। দাদা তোমার কিছু বলার আছে?
না না, আমার কিছু বলার নাই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।
ওকে, সবাই দাদার জন্য দোয়া করবেন, এই হলো দাদার চাওয়া।